যেই আমরা একটা ডায়াগনোসিস করেছি তখনই প্রথম প্রশ্ন হয় যে এটা, যেই আমরা বলি যে আমাদের surgery করতে হবে, তখনই প্রশ্ন আসে যে এটা কি surgery ছাড়া আর কোনো উপায় নেই, surgery কি করতেই হবে? এটা সবারই প্রশ্ন, সবার, মানে 100% of the parents come up with this question. তা এইবার যেটা হচ্ছে যে কয়েকটা ক্ষেত্রে আমরা ওষুধ দিয়ে আমরা চেষ্টা করি প্রথমে, সবসময় প্রথমেই যে আমরা surgery বলি তা কিন্তু নয়, কিন্তু যেই সময় surgery বলছি যখন প্রয়োজনীয় তখন কিন্তু surgery টা করতে হবে বলে বলি। ধরুন যে বাচ্চার আম্বিলাইকাল হার্নিয়া আছে, মানে নাভির কাছে সেখানটা ফুলে যাচ্ছে, সেখান থেকে ইন্টেস্টাইন ফুলে বেরিয়ে আসছে, সেইটা কিন্তু জন্ম থেকেই থাকে। সেটা আমাদের কাছে দেখাতে এলে আমরা নিউবর্ন অবস্থাতেই বলে দিই যে এইটা আছে, এইটা থাকবে, এটা কম হতে মোটামুটি 2 বছর বয়স লাগে, তার আগে আমরা কিন্তু অপারেশন করব না। তবে আমরা এটাও সতর্ক করে দিই যে এটা যদি কোনো সময় অবস্ট্রাক্টেড হয়ে যায়, যে ফুলে গেছে, কমছে না, লাল হয়ে গেছে, ব্যথা হচ্ছে, বাচ্চা খুব কাঁদছে, ফোলাটা বেড়ে যাচ্ছে, তখন ওটা that becomes an emergency that has to be treated immediately. কিন্তু এই এমার্জেন্সি কন্ডিশন না হলে এটা যে আমরা 2 বছর পর্যন্ত কিন্তু আমরা বলি না surgery করতে হবে, কিন্তু যখন বলছি যে হ্যাঁ এটা প্রয়োজন আছে, এটা নিজে থেকে কমলো না, এটা আর কমার চান্স নেই, এটা surgery দিয়েই কমাতে হবে, তখন কিন্তু তার কোনো অপশান নেই। সেই সময় যদি বলেন যে এইটা কি আর ওষুধ দিয়ে কমবে না, কি আর কি অপেক্ষা করতে পারি না, তখন আমরা যখন surgery করতে বলি তখন ওটা প্রয়োজন বলেই বলি। যেরকম অ্যাপেন্ডিসাইটিস, আরেকটা উদাহরণ দিই, অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস ভীষণ, it is very common, বাচ্চাদের তো আমরা হরদম দেখছি। এবার অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস কিন্তু যদি খুব আর্লি স্টেজে আসে, খুব অল্প ব্যথা, আমরা যেটা বলি যে আনকমপ্লিকেটেড অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস, সেখানে হয়তো আমরা কিন্তু ইনিশিয়ালি অ্যান্টিবায়োটিক দিয়েই হয়তো কমে যায় বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু যেখানে এমার্জেন্সি হয়ে গেছে, সেটা মানে that has become complicated, যেখানে অ্যাপেন্ডিসাইটিস সেটা কমপ্লিকেটেড হয়ে গেছে, এটা একটু ছড়িয়ে গেছে, বাড়াবাড়ি হয়ে গেছে, সেখানে কিন্তু আমরা যখন বলছি যে হ্যাঁ surgery করতে হবে, তখন কিন্তু করতে হবে।